Hello everyone, this is Sajjadur Rahman. আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি চলে এসেছি কাজী ফার্ম কিচেনে। সো আমাদের শেরপুর বাস স্ট্যান্ডে একদম পাশে ফুট ওভারব্রিজের নিচে অবস্থিত এটি অ্যান্ড আন্ডারগ্রাউন্ড শপ, অনেক সুন্দর একটি শপ। অনেক খোঁজাখুঁজির পর আজ অবশেষে আমি আমার প্রিয়তমার জন্য খুঁজে পেলাম একটি কুলফি আইসক্রিম, যেটা আমি কিছুদিন ধরে খুবই খোঁজাখুঁজি করতেছিলাম। সো আলহামদুলিল্লাহ যে আমি এটা ঠিকঠাক মতো এবং যেটা চেয়েছিল ওইটাই পেয়েছি আসলে। সো আমি তার সাথে কথা বলতেছিলাম যে এটার বিভিন্ন ভেরিয়েন্ট হয় কি না বা কোনো ফ্লেভার আছে কি না। সো বললো একটাই হয়। তো সব কয়টা আবার দেখলাম, আবার আমি চেক করে তো দেখা গেল যে সব কিছু মিলেই সেম প্রোডাক্টই বারবার দেখা যাচ্ছে। আর আমিও একটু চিন্তা করলাম দেখি এই শপটা আমাদের যেহেতু শেরপুর বাস স্ট্যান্ডে হয়েছে, তো আমি একটা দেখি কোনো প্রমোট করে দেওয়ার কোনো চিন্তা ভাবনা করলাম আসলে এটা। সো আমি আশেপাশে ডেকোরেশন দেখছি, শপটার ভিতরে অনেক সুন্দর ডেকোরেট করা হয়েছে, সাজানো গোছানো পরিবেশ অনেক ফ্রেশ। আশা করা যায় ধীরে ধীরে আরও ভালো কিছু হবে। তো আলহামদুলিল্লাহ, যারা শেরপুরে থাকেন বা আসবেন সবাই অবশ্যই একবার ঘুরে যেতে পারেন এই নতুন কাজী ফার্ম কিচেন থেকে। চলুন সবাই মিলে সাপোর্ট করি আমরা আমাদের এই শেরপুর বাস স্ট্যান্ডের এই সুন্দর একটি রেস্টুরেন্ট এবং মনোরম পরিবেশ অবস্থিত। আসলে অনেক সুন্দর, এই যে সবাই খাওয়া দাওয়া করছে, মানে সবাই এখানে বিভিন্ন ধরনের মেবি আমার মনে হয় চাইনিজ খাবারও পাবে। তো thank you so much এবং ভালো থাকবেন।
খালি দশ টাকা দাও তাহলে হবে। হ্যাঁ, ধন্যবাদ।
এবং ছেলেটা অনেক ভদ্র, সে আমাকে দশ টাকা লাস্ট পর্যন্ত ডিসকাউন্ট দিয়েছে এবং আসলে এগুলো করা যায় না, তারপরেও ও আমার পরিচিত ছিল, ও বৈকালিতে জব করে।
আমি আসবো নি, বুঝছো? এটা ভালো লাগলে আবার কিনে নিয়ে যাবো নি, প্রবলেম নেই। তাই না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. তোমার ভিডিও করলাম একটা সুন্দর করে।
তো
তুষার থাকে না?
গুড লাক, দেখা যাক কি হয়।
হ্যাঁ।
আর thank you.